বাংলার এক নম্বর চলচ্চিত্র নায়ক ঘটে গম্বেও কম যায় না এবং সারা বিশ্বে খ্যাতি আছে। ঘাটালের দেব ও কিন্তু এবারে দাঁড়াতে চাইছিল না ও ছিল দিদি আমার কাজের অনেক প্রেশার আছে আমি বললাম তোমার ইচ্ছে তোমার কাজের প্রেশারটা তোমাকে আমি সারা বছর ডিস্টার্ব করবো না কিন্তু ঘাটারের মানুষ চাই তুমি ঘাটাল থেকে দাঁড়াবে কিছুক্ষণ আগে আমি জিজ্ঞেস করছিলাম দেবের বিরুদ্ধে লড়ছে না কে কে আপনারা জানেন দেবের বিরুদ্ধে কে লড়ছে আনসদা শিউলি অজিত মাইতি মমতা ভুইয়া ডক্টর হুমায়ুন কবির সম্মানীয় ফিরোজা দেবী দিলীপ মাঝি সুনীল ভৌমিক সৌমিত্র সিংহ রায় সুজিত রায় গরিব কর মাইতি আবু কালাম বক্স শেখ শবেরদ্দিন অদ্দুপ পাজা এছাড়াও ফ্রান্টাল অর্গানাইজেশনের সবাই এর থেকে বেশি নাম করা সম্ভব নয় এই কারণে তাদের মিটিংটাই আমার নষ্ট হয়ে যাবে সুকুমার পাত্র দেবেন ইলেকশন এজেন্ট শান্তি টুডু নন্দ মিশ্র আমার দীর্ঘদিন ছিলেন শিখা দেওয়াই আমার ঘাটালে এছাড়াও অনেকে পয়েন্টাল অর্গানাইজেশন সকলে আপনারা জানেন এত খড়ক আমার মিছিল দেওয়া আছে এবং আকাশের অবস্থা ভালো নয় আর এখন বৃষ্টি দৃষ্টি হলেই ভয় লাগে বজ্রবিদ্যুতে আমার নিজের জন্য নয় মানুষ মনে রাখবেন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলে আগে নিজেকে বাঁচাবে একটা মিটিং শোনাটা বড় নয় নিজেকে বাঁচানোটা বড় মিটিং পরে শুনে নেবেন দেব আপনাদের কাছে অনেক কথা বলেছেন আমি দু একটা কথা বলি ওকে কেন জেতানো দরকার যখন কোভিড হয়েছিল আপনাদের মনে আছে বছর আগে তখন আমাদের ইলেকশন হলো তারপরে তার আগে একুশে কোভিডের সময় ও কিন্তু নিজে এরিয়ায় যেত এবং ওখানে মানুষের জন্য খাবার তৈরি করে মানুষের ঘরে ঘরে গিয়ে সেই খাবার দিয়ে আসত ঘাটারে প্রতি বছর বন্যা শঙ্কর দলই জানে যে আমাকে কীভাবে যেতে হয়েছে ঘটনে প্রতি বছর দু মেদিনীপুরে প্রতি বছর বন্যা দাসপুরে আমার কত পরিযায়ী শ্রমিক আছে আমি একবার মুম্বাইতে গেছিলাম মনে আছে আপনাদের একটা ঘুমবিস্ফোরণ হয়েছিল একটা ছোট্ট ঘরে আমি গিয়ে দেখেছিলাম এইটুকু একটা ঘর তার মধ্যে কুড়িজন বাংলার ছেলে আছে ছেলে তারা আছে একসাথে বাথরুমও সেখানে এবং খাবার জায়গায় সেখানে আমি সেই থেকে ভেবেছিলাম বাংলার স্বর্ণকাররা মনে রাখবেন বিশ্বের সেরা বাংলায় যারা ডোকরা বাংলার যারা মাদক তৈরি করে বাংলায় যারা পুতুল তৈরি করে আর বাংলায় জড়ি শিল্প শিল্প খা তাকি শিল্পের শাড়ি শিল্প এবং সোনা যারা তৈরি করে স্বর্ণকার তাদের জন্য দাসপুরে হাও হচ্ছে গোল্ডেন হাও গোলঢা যে সোনার দোকানে এসে আপনি কাজ করবেন এটা আপনার ঘর আপনার কাজ করবেন হাওড়ায় আমরা করে দিয়েছি জরি শিল্প স্বর্ণ শিল্প এমনটি লেদার ইন্ডাস্ট্রি পাঁচ লক্ষ ছেলে মেয়ে চাকরি করছে বাংতায় সারা ভারতবর্ষের সব লেদার ইন্ডাস্ট্রি বাংলায় চলে এসছে মনে রাখছেন দাসপুর কেশপুর পিংলা সবন থেকে শুরু করে যারা এখানে আসেন মনে রাখবেন আপনারা পাশাপাশি সবাই আমরা একটা ইকোনমিক করছি সেটা ডানগুড়ি থেকে হয়ে হল দিয়ে যাবে পুরো হয়ে তারপরে রঘুনাথপুর যাবে রঘুনাথপুর হয়ে হল দিয়ে যাবে অর্থাৎ সারা

চব্বিশ হাজারের মতো তৈরি হয়েছে মাল্টি সুপার হাসপাতাল তেতাল্লিশটা নতুন করে হয়েছে মেডিকেল কলেজ আমরা আসার আগে ষাট বছর পর্যন্ত ছিল মাত্র বারোটা আর আমাদের সময় এটা হয়ে গেছে এখন প্রায় পঁয়তাল্লিশটা মনে রাখবেন ইউনিভার্সিটি মাত্র কয়েকটা ছিল আর এখন জেলায় জেলায় ইউনিভার্সিটি জেলায় জেলায় আপনাদের জেলাতেও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাত্মা গান্ধী ইউনিভার্সিটি হয়েছে তগুলোকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়ির বিশিমোগ্রাম আমি নিজে গিয়েছিলাম এবং একদম সুন্দর করে আমরা ডেভেলপমেন্ট বোর্ড করে তৈরি করে দিয়েছি ক্ষুদিরামের বাড়ি একবার বিদায় মা ঘুরে আসি হাসি হাসি কর্ম ফাঁসি দেখতে ভারতবাসী এটাই আমার ভালোবাসি দেশের আন্দোলন মেদিনীপুর না থাকলে হতো স্বাধীনতা আসতো না আর বাংলা না থাকলে স্বাধীনতা আসতো না আর এখন যারা স্বাধীনতা আন্দোলন ছিল না বাংলাকে ভালোবাসে না দেশকে ভালোবাসে না কয়েকটা চোর জুয়ার চোর কয়েকটা চোর জুয়ার চোর মিলে দেশ চালাচ্ছে দেশকে বিক্রি করে দিচ্ছে জাতিকে বিক্রি করে দিচ্ছে ধর্মকে বিক্রি করে দিচ্ছে বল নিচে মহাপরদের অসম্মান করছে মা অমরা দেখলেন তো আমি বেশি বলবো না কারণ দিয়ে অনেকটা ভালো বলেছে আমরা যেটা বলি কথা না আর মোদিরা যেটা বলে ওদের গ্যারান্টি হচ্ছে 420 নো গ্যারান্টি আমি প্রমাণ দিচ্ছি আপনাদের লক্ষ্মী ভান্ডার করবো ছ মাসের মধ্যে করে দিয়েছি আমি বলেছিলাম বিনা পয়সা দেবো দিচ্ছি আমরা বলেছিলাম দশ হাজার টাকা কিষানরা পাবে বছরে পাচ্ছে এবং যার এক জমি সে চার হাজার টাকা পাচ্ছে আমরা বলেছিলাম স্মার্ট কার্ড করে দেবো দশ লাখ টাকা করে স্মার্ট কার্ডও করে দিয়েছি আর যা বলিনি তার সংখ্যা তো অনেক সবুজ সাথে সাইকেল তো বলিনি ভাই যে সবুজ সাথে সাইকেল পায় আমার ছোট্ট ছোট্ট বাবু ছোট ছোট ভাই বোনেরা যারা আগামী দিন বড় হবে যারা জয় করবে বিশ্ব আমার কন্যা বলিনি আমি বিশ্বস্তিত বলিনি আমি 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 ঐক্যস্থিত বলিনি কত করে দিয়েছি আরো অনেক বড় আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা পাই মেনে রাখবেন পরিযায়ী শ্রমিকরা জেনে রাখবেন আঠাশ লক্ষ ছেলে মেয়েদের নাম আমরা রেজিস্টার করেছি এবং আপনাদের যে কোনো বিপদে আপনি আমাদের একটা ওয়েবসাইট আছে যোগাযোগ করবেন আর পরিযায়ী শ্রমিক যারা তারা যেখানে যেখানে বাইরে কাজ করছেন চলে আসতেন আপনাদের আলাদা করে একটা স্বাস্থ্য সাথী কার্ড দেবো আপনার পরিবার আলাদা পাবে আপনি একটা আলাদা পাবেন তার কারণ আমরা চাই দেশের ছেলেরা দেশে ফিরে আসুক কি দরকার দুটো টাকা দেয় বেশি আরে ওই দুটো টাকা আপনার ঘরে খেলে ওই খাবার তো হয়ে যায় যেভাবে থাকেন আপনারা যেভাবে অত্যাচার করে যেভাবে এই তো আমি শুনেছি অনেকটা ভোট দিতে আসতে দেয়নি এরপরে কি বলবে রেশন কার্ডের নাম নেই তুমি ভোট দাওনি তুমি তুমি এনআরসিতে ঢুকে গেলে তুমি বা হয়ে গেলে আমি বারবার বলছি দয়া করে ভোটার লিস্টের নামটা রাখুন ভোটটা দিন একটা ডকুমেন্ট থাকলে হবে একটা ডকুমেন্ট রাখুন ভোটটা দিন

মোদিকে বলুন না অ্যাপ্লাই করতে নিজেকে আগে অমিত শাহকে অ্যাপ্লাই করতে বলুন আর কন্টার এমএলএকে অ্যাপ্লাই করতে বলুন বললেই বিদেশি তিন আমরা বলেছি আমরা বলেছি যাত্রা থেকে সরে করেছি কিন্তু আপনারা বলুন তো মোদি বলেছিল পনেরো লক্ষ টাকা করে দেবে পঞ্চাশ হাজার টাকাও দিয়েছে তার মানে কি মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি

বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি বিনা পয়সায় দিয়েছে দিচ্ছে বলছে বিনা পয়সায় জল দিচ্ছি একদম মিথ্যে পড়া জল আমরা করে দিচ্ছি আমরাই করে দেবো মোদি গ্যারান্টি ফোর

পরন্তু তুমি বকাবাড়ি কেন করে দাও নি বাবু কত চুরি করেছে আমার একটা প্রমাণ দেখাও বাবু কোন প্রমাণ নেই সাড়ে তিনশো ঠিক পাঠিয়েছ জ্বালিয়েছ আমরা তোমরাই সার্টিফিকেট দিয়েছো ইন্ডিয়া গর্বেন একশো দিনের কাছে তিনবার পরপর বকলা ফার্স্ট হয়েছে গ্রামীণ রাস্তায় কাজে বাংলা ফার্স্ট হয়েছে পাকাবাড়ির কাজে বাংলা ফার্স্ট হয়েছে তা সত্ত্বেও তুমি দিলে না তার কারণ তোমরা বাংলাকে ভালোবাসো না বাংলাকে তোমরা সহ্য করতে পারো না তোমরা হিংসুকে তোমরা দেশটাকে বিক্রি করবো বাংলা স্বাধীনতা এনেছিল তাই তোমরা বাংলাকে মানতে পারো না তাই মনে রাখবেন আগামী দিন অন্য কাউ তো ভোটটা দেবেন না একটা ভোটের নাম মনে জনপ্রিয় ভোটটা দেবেন দেখতে এক করে। আমি একটা কথাই বলবো মনে রাখবেন একটা করে সিট আমাদের বাড়াতে হবে কেন মোদীকে ক্ষমতায় আনা আর যাবে না মোদীবাবু যদি আসেন এন আর সি করে দেবেন ক্যাব করে ইউনিফর্ম সিরিজ করতে না হলে সংবিদান ভেঙে যাবে ধরবেও অন্য সংখ্যালঘুদের কোনো অস্ত্র থাকবে না ঋতুদের থাকবে না ঐ থাকবে না তক্ষিদের থাকবে না আদিবাসীদের থাকবে না মানুষের কোনো অধিকার থাকবে না উড়িয়ে একা করবে করবেন দেশের কোনো নির্বাচন হয় না এটাই শেষ নির্বাচন হবে আপনারা নিশ্চয় না আমরা চাই বসাই আম্বেদকারের কনস্টিক কনস্টিটিউশন বেঁচে থাক আর মোদি বলছে না মোদী একা বেঁচে থাক তাই আমরা বলছি মোদী যা দেশটা আমরা বলছি মোদী চা দেশটা মানুষ থাক মোদি শান্তি থাক মোদি থাকি ভণ্ডার থাক মান্ডার আছেন তো বেড়েছে তো এবং একটা জিনিস এনে প্রথম যখন হয়েছিল নিয়মটা করা হয়েছিল ষাট বছর পর্যন্ত এই এপ্রিল মাসের প্রথমে ছ লক্ষ মহিলা এর থেকে বঞ্চিত হতো তার কারণ তাদের সাত বছর পেরিয়ে গেছিল তখন আমি ভাবলাম কন্যাশ্রী যদি আমার এক নম্বর থাকে দু নম্বর থাকে তিন নম্বর থাকে তাহলে লক্ষ্মীর ভান্ডার কেন মেয়েরা বয়স হয়ে গেলে বিধবা ভাতার জন্য লাইন দিয়ে দাঁড়াবে লক্ষ্মীর ভান্ডার যত দিন বেঁচে থাকবে তত দিন পাবে যত দিন বেঁচে থাকবে দিন লক্ষ্মীর ভান্ডার বিজেপির একটা নেতা হিংসা করে বলে লক্ষ্মীর ভান্ডার তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দিয়ে আমরা সিট জিতে নিয়ে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো আর ক্ষমতা তো কম নয় বাবা তুমি চু না চু কোনটা তুমি কোন হ্যালো জানি লক্ষী বানার হাত দিতে গেলে আর আমি তো আছি আমার মা বলতেন হাত ভুঁটি চাই 아니 খাই মা আরে আমি তো করতে দেই না মনে রাখবেন আমি কথা দিলে 100% কথা রাখি আমি যেটকে বলেছি আমার টু টি পোষণ লাগবে 1000 কোটি টাকার ভোজে একটু সময় লাগবে অত কারাকানি হল পড়লো না কিন্তু ও বলার সাথে সাথে আমরা কিন্তু সার্ভে করতে শুরু করেছি এবং ঘটনা মাত্রাতেন তিন চার বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে কপালেশ্বর কে ভাই করে দিয়েছি দেখেছেন কপালেশ্বর কে ভাই করেছি এই মানুষ ভুইয়া কাবি দেখতাম লোক চিৎকার করে বেড়াতো কপালেশ্বর কে ভাই কপালেশ্বর কে ভাই আজকে কিন্তু হয়ে গেছে ঘাটার মাত্রা প্ল্যান খুব তাড়াতাড়ি দেখবেন দু তিন বছরের মধ্যে হয়ে যাবে টাকাটা জোগাড় করতে পারবে দেবরা একটা ব্রিজ নিয়ে আমাকে রাধাকান্ত করেছে দেবও বলেছে আমাকে রাধা হুমায়ুন কবি ও হুমায়ুন বলেছে আমি বলি ওখানে আমাদের কাজ কিন্তু আমরা করে ফেলেছি রেন্জে বলা হয়েছে সত্তর যেটুকু কাজ বাকি বাকিয়া ছোদে ব্রিজে ওইটুকু কাজ করে ফেলতে তাহলে কিন্তু দেবরা ব্রিজটা অসুবিধা কমপ্লিট হয়ে যাবে তাতে দেবরার মানুষ অনেক উপকৃত হবে আমি রাজপুরে এসে অজিত ভুইয়াকে মনে মনে এটা হতে পারে না আমার দীর্ঘদিনের অজিত ভুইয়া এক নম্বর ভাষায় করি দেশ কাতানো ছেড়ে জানেন আমরা বাংলা নিয়ে আন্দোলন করতে গেছি দিল্লিতে একা দশ ঘন্টার টানা স্লোগান দিয়েছিল আমাদের দুর্ভাগ্য ওকে আমরা হারিয়ে ফেলি ও মারা যায় ও মারা যাওয়ার পরে আমরা ও অস্ত্রে আমরা ভালো কিছু গিয়েছিলাম কাজে অজত হইয়াকে আমি আজকে আসবো আর স্মরণ করবো না এটা কখনো হতে পারে না আমি সবাইকে মনে রাখি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন তাই আমার জয় হবে কি খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে মহাপুরা খেলা হবে যারা আছে আমি দেখতে পাচ্ছি খেলা হবে খেলা হবে খেলা হবে জিততে হবে জিততে হবে জিততে হবে